বারবার ব্যর্থতা দেখছি, দুইবার বীজ দিয়েও কিছু হলো না, এটি তৃতীয়বার। শেষ আশায় চেষ্টা করলাম, জানি না এবার ও মা হতে পারবে কিনা। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো সকালে খামারে গিয়ে খামারের কাজ শুরু করে দিই। তবে সেই সময় একটা জিনিস লক্ষ্য করলাম, আমাদের কালো বকনাটা অন্য দিনের মতো নর্মাল বিহেভিয়ার ছিল না। আর আমি আগের দিন বিকালে খাবার দেওয়ার পর দেখছিলাম যে বকনাটা মিউকাস বের হচ্ছে, তখন আমি বুঝেছিলাম যে গরুটা হিটে আসবে। তারপর সকালের অবস্থা দেখে পুরো কনফার্ম হয়ে গেলাম যে গরুটা হিটে আসছে। এর আগে এই গরুটাকে দুইটা বীজ দিছি, আপনারা আমার ভিডিওতে তো দেখছেনই। কেন জানি না গরুটা বারবার এরকম করতেছে। যাই হোক, আমরা আমাদের ফার্মের কাজ শেষ করে ডাক্তারকে জানাই, উনি বললেন যে বিকালে আসবে। এরপর আমরা আমাদের ফার্মের ভিতরে যে জায়গাটা তারের আছে, ওই জায়গাটা মশারি লাগানো শুরু করি। কয়েকটা দিন ধরে দেখতেছিলাম রাত হলে খুব বেশি মশার উপদ্রব হচ্ছে। যদিও আমরা কয়েল ব্যবহার করি প্রতিদিনই, তারপরও উপদ্রব কমানো যাচ্ছে না। আর মশার উপদ্রবটা বাড়ছিল সাধারণত বন্যার কারণে। আমাদের কয়েকটা মশারি ছিল, যেটা আমরা প্রথমে কাটি, আমাদের যতটুকু লাগবে ততটুকু নেই। আমাদের একটা কাঠের মারার স্টেপলার ছিল, যেটা আমাদের কাজ অনেক গুণ এগিয়ে দেয়। আর আপনারা এটাকে কি বলেন কমেন্ট অবশ্যই জানাবেন। এরপর আস্তে আস্তে আমরা মশারি টানিয়ে টানিয়ে উপরে সেই স্টেপলারটা মেরে গেছিলাম। আর মশারি দেওয়াতে ঘরটা একটু ঘোলাটে মনে হচ্ছিল। এরপর স্টেপলার মারা শেষ করে নিচের দিকে ইট দিয়ে দেই, যাতে নিচের দিকটা মশা যাতে না আসতে পারে। আপনারা ভিডিওতে দেখে হয়তো বুঝবেন না, প্রায় 3 ঘন্টার মতো সময় লাগছিল পুরো খামারে মশারি লাগাতে। আর আরেকটা কথা ভাই, আমাদের ফার্মের যে কোনো কাজই আমরাই করি। যাই হোক, বিকাল 5টার দিকে ডাক্তার চলে আসেন। এর আগে এই বকনাটাকে দুইবার বীজ দিছিলাম, তখন আমরা ফ্রিজিয়ান বুলের বীজ দিছিলাম। এবার ভাবলাম যে এটাকে আর ফ্রিজিয়ান বীজ দিব না, এইবার সাহিওয়াল বীজ দিব। তাই এইবার সাহিওয়াল 100% বীজ দিই। তবে জানি না এবার কি বীজটা কনসেপ্ট করবে কিনা। বারবার ব্যর্থতা দেখছি, তবুও হাল ছাড়িনি। দুইবার বীজ দিয়েও কিছু হলো না, এটি তৃতীয়বার শেষ আশায় চেষ্টা করলাম, জানি না এবার ও মা হতে পারবে কিনা। আমার মনে হয় আমাদের জায়গায় অন্য কেউ হলে এতদিনে খামার বন্ধ করে দিত। আমাদের অনেক গরু বিক্রি করছি পূর্বে এই সমস্যার কারণে। এইবার যদি বীজ কনসেপ্ট না করে, তাহলে এইবার এই গরুটাও বিক্রি করে দিব। আসলে আর নিতে পারতেছি না, এত পরিশ্রম করেও কেন জানি না আমরা বারবার ব্যর্থ হচ্ছি। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আর ভিডিও ভালো লাগে থাকলে ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। হর হর মহাদেব।